তোমার মাইয়ে ঘরের মধ্যে ফেলায় বাড়ন দেওয়া জন্মের বাড়ন বাড়িয়েছে। আর এর আগে যে মামা জুতো দিয়ে বাড়িয়েছে আপনার সাথে আমি কয়নি। আব্বা, এবারে আমার থাকবো না আমি আর।
কি হলো, কি হলো বাজান?
না, আমি এবারে থাকবো না।
আচ্ছা কি হয়েছ কি?
ঘর জামাই হতে বলে কি আমি মাথা মিশে গেছি নাকি?
আরে বাবা, তা কি হয়েছ তা কবা তো, এখানে বইসো বাপ, বইসো বইসো।
হ্যাঁ,
কি হয়েছ কি আমার একটু খুলে কও দিনি।
মাইটা ঠিক মতন মানুষ করতে পারেননি, কোনো শিক্ষা টিক্ষা দেননি মাইয়ের।
এ বাবা, মেয়ে তো ভালোভাবেই মানুষ করেছি, শিক্ষা দীক্ষাও তো ভালোভাবে দিছি। আর তোমার শাওরি, আমি তো সবসময় বাড়ি থাকি না, মেয়ে তো তোমার শাওরি বেশিরভাগ দেখাশোনা করে মানুষ করি। আর এমন ভাবে শিক্ষা দীক্ষা দিয়েছে, তোমার শাওরি যারা আমার সাথে ব্যবহার করে, আমার মেয়েও তো থাকি একই তোমার সাথে ব্যবহার করার কথা। হ্যাঁ, আবার কি হইল তাহলে?
তোমার মাইয়ে ঘরের মধ্যে ফেলায় বাড়ন দেওয়া জন্মের বাড়ন বাড়িয়েছে। থাকবো না বাড়ি আমি আর।
বারণ দিয়ে বেরিয়েছে।
হ্যাঁ, এ বারণ কাড়ি নিয়ে আসছি আমি ওর কাছ থেকে। আর এর আগে যে মামা জুতো দিয়ে বাড়িয়েছে আপনার সাথে আমি কয়নি। কিরম মাই মানুষ করেছেন আপনারা? হ্যাঁ,
আরে বাবা রে, থামো থামো। তুমি যে এই বারুনির বাড়ি খেয়ে আর জুতোর বাড়ি খেয়ে তুমি সেফটি চাও। তুমি বিয়ে করেছ কয় বছর? 3 বছর?
না, 3 বছর না,
2 বছর?
3 মাস বিয়ে করেছি আমি।
3 মাস বিয়ে করে এই জুতোর বাড়ি আর এই ঝাঁটার বাড়ি, বারুনির বাড়ি তাই সহ্য করতে পারছ না। আর এই দেখো এই বাড়ি ঘর তো, আর একটু ভালো মন্দ খাওয়ার জন্য এই বাড়ি আমি বিয়ে করে ঘর জমাই রয়েছি আজ 22টা বছর। তোমার শাওরি আমার হাতে কি আচরণ করে শুনবা?
কি আচরণ করে
ঝাঁটা দিয়ে, বারণ দিয়ে, জুতো দিয়ে এই 22 বছর আমার পিঠে শুধু দুটো ভালো মন্দ খাওয়ার বাপের একটু অর্থ সম্পদ আছে, তো তাই আমি এখানে ধৈর্য ধরে পড়ে দিয়েছি। বুঝতে পারিস? একদিন তো বাদ ছিল শুধু মুখি মুখি একদিন লাত হচ্ছে তোমার শাওরি আমার। তা আমি বললাম কি, ওগো তুমি সারা জায়গায় জীবনে আমার 22 বছরে সব জায়গায় মারলি, মুখ বাদ ছিল মুখেও মারলি, এই পায়ে মারো না কেন? কচ্ছে কি পায়ে মারি না কি জানি শুনবা? কচ্ছে আমি এক জায়গায় ওয়াজ শুনতে গেলাম, ওই হুজুর কইল কি স্বামীর পাত তলে স্ত্রীর বেহেশত। ওই শোনার পর আমি তোমার পায়ে কোনদিন টাচ করি না, কারণ বেহেশত টাচ করি তো আমার ক্ষতি হবে। এই জন্য আমার মুখে লাত ওই সব জায়গায় মারে, কিন্তু পায়ে মারে না। আর তুমি 3 মাস বিয়ে করতে পারোনি, তাই তোমার এত যন্ত্রণা ছুটে যাচ্ছে। ভালো মন্দ খাওয়া যদি ইচ্ছা থাকে, জায়গা জমি যদি নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে ধৈর্য ধরে থাকো বাবা, লাভ আছে।
আব্বা?
হ্যাঁ
এ আমি মাপ চাচ্ছি, এই বাড়ি ছেড়ে আমি চলে যাচ্ছি।
ওরে বাবা, বারোটা সব
এই বাড়িতে আমি আর জীবনে এই বাড়ি আর আসবো না।
ওরে থাকো,
এই পাগলের গোষ্ঠীর কাছে আমি আর আসবো না, আমি চললাম।
ওরে বাবা, ওরে বাবা থাকো, লাভ আছে, যাইয়ে না বাপু।
না না, এ বাড়ি আমি আর থাকবো না, চলে গেলাম।
তো যাও, তোমার ভালো যখন তুমি বোঝো যাও।